নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শীতের সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের এই খিচুড়ির রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা যদি তোমরা একবার খাও, আমি তোমাদের বলতে পারি তোমরা কিন্তু যে কোনো আমিষ খিচুড়ি ছেড়ে বারবার এই নিরামিষ খিচুড়িটাই খেতে চাইবে। যেমনই স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু এই খিচুড়িটা। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কখন কোন মশলার অ্যাড হলো বা ঠিক কী কী দিলে এই নিরামিষ খিচুড়ির স্বাদ আরও বেড়ে যাবে সেই টিপসগুলো তোমরা মিস করে যাবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটি মাপ করে চাল আর ডালের পরিমাণটা নিয়ে নেব। এখানে আমি দুই বাটি পরিমাণে চাল নিয়েছি। দুই বাটি এখানে সেদ্ধ চাল বা আমি যে ভাত রান্নার চাল সেটাই নিয়ে নিয়েছি। তার সাথে সেম বাটি মাপ করেই এক বাটি নিয়েছি মুগের ডাল। মুগের ডালটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, তারপর রান্নাতে ব্যবহার করব। এখানে আমি ভাত রান্নার চাল বা সেদ্ধ চাল দিয়ে খিচুড়িটা বানাচ্ছি। তোমরা চাইলে আতপ চাল বা গোবিন্দভোগ চাল তোমাদের পছন্দ মতো যে কোনো চাল দিয়েই এই খিচুড়িটা বানিয়ে নিতে পারো। মুগ ডালটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সুন্দর একটা স্মেল এসেছে ডালটার থেকে। এরপর ডাল চাল পুরোটাকেই আমি ধুয়ে পরিষ্কার করে ফেরত আসছি। চাল আর ডাল ধুয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল ডাল। আর এখানে সেম বাটি মাপ করেই এক বাটি দিয়ে দিলাম ছোলার ডাল ভেজানো। এটা কিন্তু তোমরা দিতেও পারো নাও পারো, তবে দিলে খেতে খুবই ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে ফুটে উঠেছে। এরপর ওপর থেকে আমি ফেনাটা তুলে ফেলে দেব। মুগের ডাল দিয়েছিলাম এই জন্যই কিন্তু এতটা ফেনা হয়েছে। চাল আর ডালটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এই হাঁড়িটাকে আমি নাবিয়ে রেখে দিচ্ছি। এদিকে কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি শিম, গাজর, ফুলকপি, আলু, বিনস, বাঁধাকপি, কুমড়ো, টমেটো। তবে চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি এর সাথে অ্যাড করে নিতে পারো। বাঁধাকপিগুলো দেখো একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি।
ওই ধরো ওই যে পরীক্ষার পরে ওই যে দু চার দিন যে একটু ঘুরতে যাবে ওইটাই যা।
কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। একদমই অল্প তেল মশলাতে রান্নাটা করব। যেগুলো তুলনামূলকভাবে শক্ত সবজি সেগুলো প্রথমে আগে ভেজে নেব।
দিয়ে দিলাম আলু, গাজর, কুমড়ো আর ফুলকপি। এগুলোকে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এই সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে আর প্লেটে তুলে রাখবো না, একদম হাঁড়িতেই দিয়ে দেব ভেজে নেওয়ার পর। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি শিম আর বিনস। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শিম আর বিনসটাকে এক মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো হাঁড়ির মধ্যে আমি ভেজে ভেজে কিন্তু সবজিগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেকটা চাল ডাল সেদ্ধ হয়েছে, বাকি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে তার সাথে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শিম আর বিনসটা এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরও নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যেই। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পালং শাকটাকে নাড়াচাড়া করে একটু জলটা শুকিয়ে নেব। এইভাবে যদি পালং শাকটা খিচুড়িতে দেওয়া যায় তাহলে কিন্তু পালং শাকের যে একটা কাঁচা গন্ধ সেটা একদমই চলে যায় আর খেতে ভীষণ ভালো হয়। পালং শাকটা থেকে দেখো বেশ অনেক পরিমাণে জল বেরিয়েছে। জলটাকে হাই ফ্লেমে শুকিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকটা কিন্তু আমি তুলে রেখেছি, এখনও অবধি খিচুড়ির হাঁড়িতে দিইনি। কড়াই পরিষ্কার করে নেওয়ার পর দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম বড় সাইজের দুটো টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে টমেটোটাকে নাড়াচাড়া করে একটু ভালোভাবে গলিয়ে নিয়েছি। টমেটো নরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে আদা বাটা। টমেটো দেওয়ার পর যদি আদাটা দেওয়া হয় তাহলে কিন্তু ছিটকে বেশি গায়ের মধ্যে আসে না। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। হলুদের গুঁড়োটা একটু বেশি পরিমাণে লাগে, তার কারণ খিচুড়ির মধ্যে হলুদ দেওয়া নেই এখনও অবধি। একদম মশলার সাথে আমি হলুদটাকে ভেজে কষিয়ে তারপর খিচুড়িতে ব্যবহার করব। এটুকুই মশলা দিয়েছি, শুধুমাত্র আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম খিচুড়ির সাথে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চাল আর ডাল অর্ধেকটা সেদ্ধ হওয়ার পর নাবানো ছিল, তারপরে কিন্তু সমস্ত সবজি বা মশলা সব কিছু দিয়ে বাকি অর্ধেক যেটুকু বাকি রয়েছে সেটাও আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। বাকি এরপর চালও সেদ্ধ হবে আর এর সাথে সাথে কিন্তু সবজিটাও ভালোভাবে গলে যাবে। সবজি আর চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পালং শাক আর সয়াবিন।
সয়াবিন আর পালং শাক দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেটুকু জল মনে হচ্ছে এই জলটা কিন্তু একদমই থাকবে না, যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে খিচুড়িটা, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর পাঁচ থেকে সাত মিনিট মতো রান্নাটা করে নাবিয়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দুই চামচ পরিমাণে চিনি। নিরামিষ খিচুড়িতে কিন্তু চিনি না দিলে একদমই ভালো লাগে না, এই জন্য দুই চামচ পরিমাণে চিনিটা অবশ্যই ব্যবহার করো। বেশ দেখো অনেকটা ঘন হয়ে এসেছে খিচুড়িটা। খিচুড়িটা কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দুই চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ফিরে আসছি এক ঘন্টা পর। যেটুকু জল মনে হচ্ছে এটা কিন্তু এক ঘন্টা পর আর একদমই মনে হবে না। এক ঘন্টা পর দেখো ফিরে এসেছি, সুন্দরভাবে খিচুড়িটা ঘন হয়ে গেছে, এখনও কিন্তু গরম রয়েছে। যত ঠান্ডা হবে খিচুড়িটা ততটাই জমে যাবে। এই সুস্বাদু সবজির খিচুড়িটা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।